তার কৃতকর্মের জন্য আর কোনোদিনও অনুতপ্ত হবে না। আমাদের এই এনসিপিতে আমরা তরুণদেরকে আইন প্রণয়নের ভূমিকায় দেখতে চাই, রাষ্ট্র পুনর্গঠনের ভূমিকায় দেখতে চাই। আমাদের এই সংগ্রাম 47 থেকে আমরা ভাবি, কিন্তু এই সংগ্রাম আরো পুরনো। আমাদের এই সংগ্রাম 47 থেকে শুরু করে 52, 69, 71 এবং পরবর্তীতে আমরা দেখেছি 90 এবং এই 24-এর মধ্য দিয়ে আজকের দিনে এসে উপস্থিত হয়েছে। এবং এই সংগ্রামে বাংলাদেশের মানুষের সামষ্টিক যে চাহিদা, সেই চাহিদা ছিল যদি এই বাংলাদেশকে আধুনিক রাষ্ট্র হিসেবে দাবি করতে হয় তাহলে এই বাংলাদেশের মানুষকে নাগরিক মর্যাদা প্রদান করতে হবে। কিন্তু আমরা বারংবার দেখেছি আমাদের বাংলাদেশে যে ধরনের রাজনৈতিক বন্দোবস্ত এসেছে, সেই ধরনের রাজনৈতিক বন্দোবস্ত যারা প্রমিস করেছিল, যারা প্রতিজ্ঞা করেছিল, তারা সেই প্রতিজ্ঞা ফুলফিল করতে পারে নাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমরা দেখেছি আমাদের নিকটবর্তী অতীতে 90-এর অভ্যুত্থানের পরেও ত্রিদলীয় যে রূপরেখা ছিল সেটা ভঙ্গ করেছে এবং সেই ভঙ্গ করার মধ্য দিয়েও কোনো ধরনের অনুতপ্ততা আমরা আজও দেখতে পাই না। সেখান থেকেই আমরা শিক্ষা নিয়েছি, আওয়ামী লীগ তার কৃতকর্মের জন্য আর কোনোদিনও অনুতপ্ত হবে না এবং তাদের মধ্যে কোনো ধরনের ক্ষমা চাওয়ার কোনো মনোবৃত্তি নিকট ভবিষ্যতে আর কোনোদিনও সম্ভব নয়। এবং তাদেরকে নির্বাচনে নিয়ে আসার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, যেই চেষ্টার বিপক্ষে ছাত্র জনতা দাঁড়িয়েছে, ভবিষ্যতেও দাঁড়াবে। বাংলাদেশের এই অভ্যন্তরীণ যেই ধরনের যেই ষড়যন্ত্র আছে, যেই দেশি বিদেশি যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশকে সবসময় নিয়ে যাওয়া হয়, সেই বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে বাংলাদেশের ছাত্র জনতা যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন তাদেরকেই দায়িত্ব নিতে হবে। এখানে তরুণরা যে মহান দায়িত্ব পালন করেছেন, সকল দলের ক্যাডার বাহিনী হয়ে, সন্ত্রাসী বাহিনী হয়ে, সেটা আর সম্ভব নয়। নতুন দলে আমাদের এই এনসিপিতে আমরা তরুণদেরকে আইন প্রণয়নের ভূমিকায় দেখতে চাই, রাষ্ট্র পুনর্গঠনের ভূমিকায় দেখতে চাই। তাদেরকে যেভাবে ক্ষমতাবিহীন করে রাখা হয়েছে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন দলের বিভিন্ন সেক্টরে, সেটা আর আমরা হতে দেব না। তরুণদেরকে সামনের সারিতে নিয়ে আসতে হবে, কারণ তরুণরাই একমাত্র মাঠে ঘাটে বন্দরে চা স্টলে ঘুরে বেড়ায় এবং তারাই জানে এলাকার কি সমস্যা, যেগুলো ঠিক করতে হবে।
বাংলাদেশের মানুষের আপামর জনসাধারণের সেই জায়গাগুলো বুঝতে পারে যেই জায়গাগুলো ঠিক করলে রাষ্ট্র পুনর্গঠন সম্ভব। আমরা রাষ্ট্র পুনর্গঠনের যে স্বপ্ন নিয়ে নেমেছি, গণ অভ্যুত্থানের স্পিরিট এখনো আমাদের মধ্যে আছে, কিন্তু আপনারা দেখতে পাবেন বিভিন্ন দলের মধ্যে শুধু নির্বাচনী স্পিরিট ঘুরে বেড়াচ্ছে। আমরা আমাদের মধ্যে যে নির্বাচনের স্পিরিট যেটা আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা আমরা প্রত্যাখ্যান করি। আমরা নির্বাচনে যাব, তবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে যাব। বাংলাদেশের তরুণরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংসদে গণপরিষদ হয়ে ঢুকবে এবং নতুন সংবিধান বানিয়ে এদেশের বাংলাদেশের মানুষকে নতুন একটি সুন্দর সংবিধান উপহার দেবে। সেই প্রতিজ্ঞা আমরা করেছি এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। আমাদেরকে বলা হয় কোন ধরনের এক দফার মধ্যে কোনো ফ্যাসিবাদী কাঠামোর বিলোপের কথা ছিল না, নতুন সংবিধানের কথা ছিল না, ডাহা মিথ্যা কথা বলা হচ্ছে। 3 আগস্ট শহীদ মিনারে এই সংবিধান যে ইনভ্যালিড সে কথা বলা হয়েছে, এই সংবিধান বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছে। এই সংবিধানকে নতুন করে লেখার যে প্রতিজ্ঞা আমরা সেদিন গ্রহণ করেছিলাম, 3 আগস্ট এবং 5 আগস্টের প্রতিজ্ঞা আমরা ভুলে যেতে পারি না। আমাদের উপর শহীদের রক্তের দায় আছে এই নতুন সংবিধান প্রণয়ন করার, এই নতুন সংবিধান বাংলাদেশকে উপহার দেওয়া। এবং আমরা সেই প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে যাচ্ছি। এনসিপি তরুণদের কথা বলবে, আপনারা জানেন আমরা 16 বছরকে ভোটারের বয়স করার কথা বলেছি। আপনারা সকলে মাঠে ঘাটে ময়দানে এটা ছড়িয়ে দিন যে আমরা তরুণদেরকে রাজনৈতিক এম্পাওয়ারমেন্টের কথা বলছি। আপনারা সকলে এনসিপির সাথে থাকবেন, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের সাথে থাকবেন।